ও বাবা, হলুদ বাবা,
আমি জানতাম, আমি জানতাম যে তোর বউ টিকবি না।
তার মানে বাবা আপনি আগাম সবকিছু ঠিক করেন।
এই অঞ্চলে যত মশা মাছি ইঁদুর বাদুর আছে, যারা আমার পিছে লাগে তাদের পাছায় আগুন লাগ। ত্রিং ব্রিং ঝটফট। এই এলাকায় যত ইঁদুর বাদুর মাছি মশা আছে সবার গুদি আগুন লাগ।
বাবা কি ভুলভাল বকতেছেন, আশপাশে কেউ নাই, মেজটা যেন আগুনটা ধরা দিস.
সেই মূর্খ বালক, কি সব ভুলভাল বলিস? আমার তন্ত্র মন্ত্র পশাই করবো না বলে মাঝে সাঝে আগুন ধরায় নি, আর তোর সেদিকেও নজর পড়ে গেছে। তুই রোডে ঘাটে কাস্টমার দেখ, যা।
খেলাস এ দুইটা মাল খাওয়া বলে কি কষ্ট করে আসা লাগতেছে। এ এত জনসংখ্যা বাইরে গেছে, জেনে যাচ্ছে সেনাই খালি লোক, শান্তি করে দুইটান মাল খাওয়া জমি। ও কি ওরে ওরা ঝড়ের ভিতরে বসে কি করতেছে, পাগল ছাগল না কি কেমন কি বুঝলাম না। এ মনে তোরা কারা, এরে কি করতেছিস? এই ঝড়ের ভিতরে এসে মশার কামড় খাচ্ছিস।
এই শালা নিশ্চয় মারখোর, ধ্যানে বসে আছে।
এই শালা বুঝলো কেমন যে আমি মাল খাই। এই হলুদ চাচা, তুমি ঘুমাইতে নটো তো। এই তোমার সাইকেল কি করছে? ওর কিন্তু পুঙা বাইরে আমি লাল শাক জন্মা দেবো না।
আরে ভাই লাল শাকের যে দাম, মারবেন? মারেন মারেন।
এ মনে তো চর মারলি তোর পুঙায় ব্যথা পাবেনি, তুই আচ্ছা বিয়াদ্দ পাচ্ছিস। ও হলুদ চাচা, হলুদ চাচা ঘুমাইতে নটো গো। এই তোমার ওই যে ওই লোক ওই ছাওয়াল হইলে বিয়াদ্দপি করতেছে।
এই দাঁড়া, তুই চাচা কারে করছিস? দেখতি না বাবা ধ্যানে বসে।
বাবা, তার মানে তোরা দুই বাপ বেটা, এই তোরা দুই বাপ বেটা হেনে কি করতেছিস সংসার ধর্ম না করে?
আরে মূর্খে বালক, এই বাবা সেই বাবা না, এই বাবা মানুষের মনের আশা পূরণ করে।
এই মনে তুই মূর্খ কার বলছিস? আমি 9 ক্লাসে ম্যাট্রিক পাস, আর তুই আর মূর্খ বলছিস। আসল তোর বাবা বলে এত কিছু করতে পারে, আমার কাছে অর্ধেক বিড়ি আছে, ও কাপ ফুল করে দিতে শিগগির বুঝে বুঝে কর দাঁড় দাঁড়। হ্যাঁ, এই বাবার দিয়ে মনে হয় কাম হলো হতে পারে। এই মশার কামড় খেয়ে খেয়ে যে রকম করে বসে রয়েছে, কোনো ইস বিষ ঠিক পাচ্ছে না, তার মানে হতেও পারে। দেখি বাবার ডেকে কই। ও বাবা, হলুদ বাবা, একটু ওঠেন তো ঘুমাইতেন। ও বাবা, হয়েছে হয়েছে, আর আমার ঘুম পাওয়ার দরকার নেই, উঠে পড়েন।
আরে মূর্খ বালক, এইভাবে ডাকলে কি বাবা কি ওঠে? আরে বাবা তো এখন গভীর ধ্যানে রয়েছে, কিভাবে ডাকতে হয় আমি দেখে দিচ্ছি। বাবা, ও বাবা, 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 আপনার একটা মূর্খ একটা বালক আইছে, আপনি একটু দর্শন দেন।
তুই সবই জানি। এই মূর্খ বালক, বল তোর কি সমস্যা তুই সেটা বল।
সবই যেহেতু জানেন তো আমার এই ফাও ফাও পেশাল পাততে যাবো কে, বলে ফেলেন আমার সমাধানের কথা।
আরে মূর্খ, আমার তো দেহ এখানে রে, আমার তো মন রয়েছে হিমালয় পার্বতে। তো তোর কি সমস্যা তুই সেটা ক।
বাবা আমি খুবই সমস্যার ভিতর আছি, আমি মানে কি কব, অভাব অনটনে আমার একদম জর্জরিত হয়ে যাচ্ছে। একটু মানে একটু মন্ত্র টন্ত্র মাইরে দেখেন কিছু করা যায় নাকি।
ঠিক আছে রে বর্ষ, দোয়া করে দিচ্ছি তোর যেন ব্যবসা বাণিজ্য সবকিছু আয় বরকত বৃদ্ধি পায়, তোর যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
কি ব্যবসা? আরে আমি ব্যবসা করি নাকি? আর বাবা কি করছে যে বিয়ে হয়, আরে শালা আমি তো বিয়েই করিনি, বাবা জানি কেমন এ বাবা দিয়ে কাম হতে পারে। ও বাবা আপনি যে কথা কয়েছেন ওই বিয়েরটা ঠিকই আছে, কিন্তু ওই যে আমার যে ব্যবসা বাণিজ্যের কথা বলো, আমি ওইটা কিছু করিনি, আমি তো হেলবার।
ও হ্যাঁ, তুই তো বাসের হেল্পার। আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করে দিচ্ছি যাতে বাসে যাত্রী প্যাসেঞ্জার বেশি ওঠে, তোদের যাতে কামাই বরকত বৃদ্ধি পায়।
বালের দোয়া করলেন। আরে আমি হেলবার কি ওই বাস ট্রাকের ওই হেলবার নাকি? আমি হলো রাজমিস্ত্রি জুগাইলের হেলবার।
আরে মূর্খ বালক, তুই তো খুলি বলবি। ঠিক আছে যা, আমি দোয়া করে দিলাম যাতে তোর 12 মাস কাজ থাকে, লোকজন 12 মাস যেন বিল্ডিং করতে থাকে।
এই যে বাবা অশিলে কাজের পুয়া মারলেন, আপনি চাচ্ছেন যে আমি সারা কালে আমার জোন খাইতে খাইতে মরি, হ্যাঁ সারা জীবন হেলবারই করে যাই, জীবনে কি আমার ওই যে ভালো ঘর দালান কোথায় ঘুমটম পাততে মন কয় না? আপনি কি ফালতু দোয়া টোয়া করতেছেন?
আরে কি মূর্খ বালক, তুই চাইছটা কি সেটা তো বল। তোর কি মনের আশা বাসনা কি সেটা তুই খুলে বল।
কি বাবা খুলে বলবো? আশপাশে তো কেউ নাই, তাহলে খুলি।
আরে মূর্খ বালক, তো কথা খুলতে বলছে, তোর সমস্যা খুলে বল।
ও এই ব্যাপার তো ভালো করে বুঝিয়ে কবেন না। কষি ওই সাধু বাবা, ওই আমার ওই মাটি ঘরে আর শুতি মন কয় না, ওই যে পাটকাঠি বেড়াল যে ল্যাট্রিন আছে হনে আর আমার ওই ল্যাট্রিনের জাতি মন কয় না, ওই শাক পাতারি ভাত খাই ওই তার খাতি মন কয় না, আবার ওই যে প্লাস্টিকের ভাঙা ছিল প্লেট আছে ওই প্লেটে আর ভাত খাতি মন কয় না। তাই একটু এমন ব্যবস্থা করেন ওই সপ্তাহ দিনে কিছু করা না লাগে, ঠিক আছে?
এই মূর্খ বালক, তাহলে এই তোর মনের বাসনা। ঠিক আছে, তুই আমার এই সাইকেদের কাছে 500 টাকা হাদিয়া দিয়ে যা, আর যে বাড়ি চলে যা, বাড়ি যায় সব কিছু ভেঙে চুরে সব তছনছ করে দে। তোর যা কিছু আছে সব ভেঙে চুরে তছনছ করে দিবি, তাহলে দেখবি সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তো ভাঙিয়ে ফেলতে হবে সব কিছু, তার মানে ভাঙিয়ে ফেললে মানে দালান মালান এই বিল্ডিং এ হবে নি রে, তাহলে তাই করি কেন? আরে বাবা টাকা পয়সায় তো সমস্যা সমস্যা, তারপরও যেহেতু ভালো যদি থাকতে চাই তাহলে একটু তো করাই লাগে। এই টাকাটা দিয়ে গেলাম আপনার সাকরিতের কাছে, আমি যে ওই কাজই করি নাকি গো, থাকো।
না, বিয়ে হয় না হয় না, না বাবার দেয় কোনো মতে একটা বিয়ে হইলো, তা টিকলো না। বাবা যে আমার কেম্মা দোয়া করলো। যাই বাবার কাছে আবার যাই। বাবা।
এই ভ্যা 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 করে বাবা বাবা করিস নি, কি সমস্যা খুলে ক।
বাবা, সে আপনার দোয়াতে একটা বিয়ে হইলো, তাতে বোর্ড আবার টিকলো না, বুঝলাম না টিকলো না কে?
আমি জানতাম, আমি জানতাম যে তোর বউ টিকবি না, তোর বউ টিকবি না, আমি এটা আগেই জানতাম।
হ্যাঁ জানতেন তো কলেন না গা, আগে হতে গিয়েছিলাম না।
আরে তুই যে আমার 50টা টাকা কম দিছিলি, এটা কি তোর মনে নাই? তোর মনে থাকার কথা তো, এই কারণে তোর বউ চলে গেছে।
এই কি রে গারবার কি বলো? হ্যাঁ বাবা, এই কোনে বয়সেন সে পাখি তো করে কাজ ছাড়িয়ে দিল আমার গারবারে।
আমি জানতাম, জানতাম যে পাখি তোর গায়ের উপরে মল ত্যাগ করবি, আমি জানতাম।
আপনি সবই যখন জানতেন কে কলেন না কা, হেলে বসতাম না নে।
আরে আমি তো ঠেকানির আগে হয়ে গেছে, আচমকা হামলা হয়ে গেছে, আমি কি করবো বল?
তার মানে বাবা আপনি আগাম সবকিছু ঠিক পান।
ওরে হারে হবাই, তুই বাবার করলি কি রে? বর্ষ তুই বাবার গায়ে হাত দিছিস, তুই তো ধর্ষণ হয়ে যাবি রে। আমি বদদোয়া দিলাম, তুই ধর্ষণ হয়ে যাবি।
তুমি বাবা আসো দাও না, তুমি দেখো সবই আগে তো জানতে, তোমার যে ঠাপটা দিলাম এটি ঠেকাতে পারলে না। তা ভন্ড বাবা কোন, হ্যাঁ তোর বাবা আগের ছুটা দিয়ে গেলাম।
আমি ঠেকানির আগেই তো আচমকায় হয়ে গেল। আর আমার শুক্রাটা কোন গেল রে? শুক্রাটা কি পলাইছে নাকি? ওরে মারে।